আমার দেশের ইন্টারমিডিয়েটে পড়া ছেলে, অনার্স ফার্স্ট ইয়ারের ছেলে মেয়েরা সেই জালিমদেরকে বিদায় করে ছেড়েছে। দীর্ঘ 15 বছর 7 মাসে কোনো কথা বলার সাহস পাই নাই। বর্তমান লক্ষ্য করে দেখছি যারা কথা বলার সাহস পাই নাই তারাই বৈষম্য ছাত্র আন্দোলনের আমার কোমলমতি ভাইদেরকে নিয়ে বাজে বাজে মন্তব্য করতেছে। প্রশ্ন, নেতারা তোমরা 15 বছর 7 মাস কইছিলা? লম্বা লম্বা কথা বলো। অমুক বেয়াদব, ছোট্ট এক বান্দর বড় বড় কথা কয়, তুমি 15 বছর 7 মাস কইছিলা?
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাতিলের সাথে লিয়াজু করে চলেছ, তার বাস্তব প্রমাণ বর্তমান তুমি সেটা দেখায় দিচ্ছ। প্রিয় ভাইয়ের আমার, রাগ করবেন না, কথাগুলো বুঝবেন। আপনাদের কাছে এবার প্রশ্ন করি, তাহলে সংবিধান কে তৈরি করতে পারেন? যার ক্ষমতা, জোরে বলবেন, সংবিধান কে রচনা করতে পারেন? যার ক্ষমতা স্থায়ী। সংবিধান বানানোর মতন ক্ষমতা নেই কার? যার ক্ষমতা স্থায়ী না। কারণ আপনি আজকের একটা সংবিধান তৈরি করবেন, আবার 5 বছর পরে আরেকজন এসে আরেকটা তৈরি করবে, সে আবার 5 বছর পরে আরেকজন তৈরি করবেন। আল্লাহ এই সুযোগ দেন নাই। প্রিয় দিনী ভাইয়ারা আমার, তাহলে আমরা বুঝতে পারলাম কোরআনুল কারীমের বিপরীত আর একটা সংবিধান যারা রচনা করবে তারা কি করলো? যারা এটাকে সমর্থন করলো তারা কি করলো? যারা এটাকে বাস্তবায়নের জন্য মিছিল করলো তারা কি করলো? যারা টাকা দিয়ে সহযোগিতা করলো তারা কি করলো? যারা মনে মনে ভালোবাসলো, একই অপরাধে অপরাধী। আমরা এই 15 বছর 7 মাসে তা করে ফেলেছি না? কথা বলেন না কেন? করে তো ফেলেছি, ফেরার উপায় কি? فَمَن يَكْفُرْ بِالطَّاغُوتِ وَيُؤْمِن بِاللَّهِ فَقَدِ اسْتَمْسَكَ بِالْعُرْوَةِ الْوُثْقَى لَا انفِصَامَ لَهَا وَاللَّهُ سَمِيعٌ
আলিম। আমরা যদি ওই রাস্তা ছেড়ে চলে আসি, আমাদেরকে ক্ষমা করে দিবেন কে? আরো জোরে বলেন কে?
কাজে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আপনাকে আমাকে শপথ গ্রহণ করতে হবে। হাত উঁচু করে দীর্ঘ 15 বছর 7 মাস জালিমদের সাথে লিয়াজু করেছি, তাদের সংবিধান বাস্তবায়নের জন্য চেষ্টা করেছি, আজকের তওবা করছি, আর করব না। যতদিন বেঁচে থাকবো কোরআনের পক্ষে রাজনীতি করব, কোরআনের আইনকে প্রতিষ্ঠার সংগ্রাম করব, প্রয়োজনে জীবন দেব, তারপরও জাতীয় সংসদে কোরআনের সংবিধান পৌঁছানোর জন্য চেষ্টা করে যাব। কে কে দুহাত তুলে আল্লাহকে দেখাও।
প্রিয় ভাইয়ের আমার, তাহলে আমরা এখান থেকে শিরকের আরেকটা পয়েন্ট বের করে নিলাম যে সংবিধান আল্লাহ যেটা রচনা করেছেন এর বাইরে যাওয়ার সুযোগ, আরো জোরে বলেন, নাই। এবার আসুন, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার এর প্রত্যেকটার বিধান কে করে দিয়েছেন? আমাদের দেশে যে আইন আছে, ব্রিটিশের আইন, যে কেউ হত্যা করেছে তাকে কি করো, ফাঁসি দিয়ে দাও। কোরআন যেভাবে বিচার করতে বলেছে সেইভাবে যদি বিচার ফয়সালা হয়, আল্লাহ তাআলা তাকে বেকসুর খালাস দিয়ে দেবেন, আর ওই বিচার দ্বিতীয়বার আল্লাহ করবেন না। এখন আসুন, ব্রিটিশের আইন দিয়ে যে বিচার হচ্ছে, হত্যার বিচার, কিয়ামতের ময়দানে তাকে পুনরায় আবার আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন আল্লাহ। কারণ আল্লাহর মনোনীত বিচার হয় নাই। আল্লাহ যেভাবে হত্যাকারীকে হত্যা করতে বলেছে, জেনাকারীকে যেভাবে জেনার শাস্তি দিতে বলেছে, আপনি আমি সেইভাবে দেই নাই কোরআনের সংবিধান অনুযায়ী। সেজন্য এই লোকটি নিষ্পাপ হতে পারল, আবার ওই বিচারের কাঠগড়ায় তাকে দাঁড় করাবেন কে? সেজন্য বাংলার জমিনে যদি কোরআনের সংবিধান চালু হয়ে যায়, যে বিচার একবার কোরআন দিয়ে হয়ে যাবে, ওই বিচার পুনরায় আল্লাহ কিয়ামতের ময়দানে আর করবেন। তাহলে আপনার আমার এই বাংলার জমিনে কোরআনের শাসন প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, প্রয়োজন আছে না নাই?
এতে লাভ কি? আপনি আমি সোনার মানুষ হয়ে যেতে পারবো দুনিয়ার থেকে। এখন এই সংবিধান রচনা করতে গেলে আগামী নির্বাচনের আগে আল্লাহর ফেরেশতারা নাজিল হবেন, তারা পোস্টার মেরে দিয়ে যাবেন, তারা লিফলেট বিতরণ করবেন, তারা ইসলামিক দলের পক্ষে ভোট চেয়ে যাবেন। এরপরে ইসলামিক দলগুলো ক্ষমতায় গিয়ে তারপরে রাষ্ট্র পরিচালনা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তা বললেন কেন? এই কাজ কারা করবে? একটু জোরে বলেন, এই কাজ কারা করবে? আপনাদের কাছে শুনতে চাই, ইসলামের পক্ষে যারা থাকবে, কোরআনের পক্ষে যারা থাকবে, তাদের পক্ষে কাজ করতে আপনারা রাজি আছেন? আরো জোরে বলতে হবে, তাদের পক্ষে কাজ করতে রাজি আছেন? এক কাপ দুই কাপ চাতে ভুলে যাবেন না তো? শোনেন, ভালো করে কথাটা বোঝেন। আপনি যদি ইসলামিক দলের পক্ষে কাজ করেন, আপনি ওই নেতা যদি নির্বাচিত নাও হতে পারে, তারপরেও তার কর্মীদের মূল্য তার কাছে মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। আর অনইসলামিক দলের পেছনে দৌড়াবেন, লাভ কি জানেন? আপনার ভোট দিয়া হয়ে যাবে, আপনার দামও শেষ। কি কথা সত্য না? মানে কেরাম চাচা যাচ্ছে ভোট দিতে, চাচা কোথায় যাচ্ছে একটু জোরে বলেন, ভোট দিতে। এখন বলছে চাচা ভোট দিয়েছেন? বলে না এখনো তো দেই নাই, দিতে যাচ্ছি। কই দেখি আপনার বুড়ো আঙ্গুলটা, তার মানে কি লাগানো আছে কিনা? কালি। দেখে না নাই। এই চাচারে তাড়াতাড়ি একটা 7 আপ দে। চাচারে কি দে? 7 আপ। এখন বেচারা যেই না মুখ খুলছে তখন কি করে উঠছে বলেন তো? ফস করে যেই লাফ দিয়ে উঠছে মুখ, চাচা তো পেয়েছে ভয়, কি রে এ তো বাপের জন্মেও দেখি নেই। বলছে চাচা এটা খাইতে হয়, খান, খাইলে শরীরে এনার্জি আসে, শরীরের ভিতরে শক্তি আসে, খান। চাচা বেশ ভালো করে খেয়েছে। খাওয়ার পরে ভোট দিয়ে যাওয়ার সময় বলতেছে যে বাজান ভোট দিয়ে আসছি, আর একটু দাও। সেম বোতল আর একটা দেশে দেওয়ার পরে যেই না মুখ খুলছে দেখে যে ফস করে ওঠে নাই, পানি ঠান্ডা আছে, কোনো সাড়া শব্দ নেই। এখন খাওয়ার পরে দেখে আগেরটার মতন ঝাঁঝও লাগে না। বলছে কি রে বাপ, আগেরটা দিছিলে কত সুন্দর ফস করে উঠলো, আর পরে যেটা দিলে এটা তো আমাদের মনে হচ্ছে কলের পানি। বলছে চাচারে, ভোটের আগে যে পানিটা খাওয়া হয় ওটা ফস করে ওঠে, আর ভোটের পরেরটার ফস করে না।
প্রিয় ভাইরা আমার, এটা হলো অন ইসলামিক দলের নীতি। আর আপনি যদি কোরআনের পক্ষে কাজ করেন, একজন নেতা ওই পর্যন্ত আপনাকে মনে রাখবে যতদিন পর্যন্ত সে বেঁচে থাকবে। শুধু তাই নয়, আপনার বিপদের দিনে আপনার পাশে দৌড়ায় চলে যাবে। আপনি ইসলামের জন্য, কোরআনের সংবিধানের জন্য জেলে গেছেন। আমি বুকে হাত দিয়ে কোরআনকে সামনে নিয়ে বলছি, কসম আল্লাহর, অনেক ভাইদের মুখে শুনেছি আমি যতদিন জেলে ছিলাম আমার পরিবার আরো বেশি ভালো ছিল, আর আমি বাইরে আসার পরে তো আবার কষ্ট করে খাওয়া লাগতেছে। তার মানে জেলে যাবার সাথে সাথেই, ভাই কি ব্যাপার, আপনার বাড়ি বাজার আছে তো, চাউল চলে গেছে, এরপরে তরি তরকারি, বাচ্চাদের প্রাইভেটের খরচ কি লাগবে, একের পর এক ভাইরা দেওয়ার জন্য প্রস্তুত। শুধু তাই নয়, শ্রমিক কল্যাণ ফেডারেশনের মাধ্যমে অনেক অসহায় ভাইরা জেলখানায় তাদের জমি পর্যন্ত ধান রোপণ করে দিয়েছে আমার একামাতে দিনের ভাইরা। এর পরেও বলবেন এরা ভালো না। সেজন্য ভোলাবাসী, আপনাদের কাছে বলতে চাই, আর কোন জালিমদের পেছনে আমরা যেতে চাই। যারা মানব রচিত সংবিধান তৈরি করেছে, আমরা তাদের পেছনে যে আমার আখেরাতকে আর নষ্ট করতে চাই। তাহলে বোঝা গেল আপনারা হসপানিতে আর বিক্রি, আর একটু জোরে বলেন, কারণ এতদিন তো কম বেশি আমরা বিক্রি হয়ে দেখেছি যে কপালে কি শনির দশা আসে। আজকের দেখুন 15 বছর 7 মাস যারা বাংলাদেশটাকে একেবারেই তছনছ করে দিয়েছে, তারা সভা সমাবেশ ডাকতেছে, কেউ কেউ বলা শুরু করেছে এটা গণতান্ত্রিক দেশ, তাদের অধিকার আছে। তার মানে বোঝা গেল তলে তলে মাল খেয়েছে। জোরে বলুন কথা ঠিক কিনা? বাংলাদেশ চলবে বাংলাদেশের গতিতে, কোন ভারতীয় এজেন্ডাদের আর কোন পরামর্শ নিয়ে বাংলাদেশ চলতে চাই না। এদেরকে চিনে রাখুন ভালো করে প্রিয় দিনী ভাইয়েরা। তাহলে আমরা এক নাম্বার পয়েন্ট বুঝলাম যে আমরা যদি কোরআনের সংবিধানের বিপরীত যাই, আমাদের আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য হলো। তার মানে আমি কি করলাম? প্রিয় দিনী ভাইয়েরা আমার, এবার আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
খেয়াল করতেছেন কথাগুলো? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহর কোরআন বলছে যে মুসলিম মিল্লাতের জাতির পিতা, এই সবাই জোরে বলেন, মুসলিম মিল্লাতের জাতির পিতা, এটা কি সিলেকশন কে করে দিয়েছেন? এখন যদি আমরা চিন্তা করি যে আল্লাহ ওটা নির্বাচন করে দিয়েছেন, থাক ঠিক আছে, অসুবিধা নেই, আমাদের ভিতর থেকে আমরা একজনকে বানায় নেই, ওটা আছে এটাও থাকবে। বানানোর ক্ষমতা কারো আছে? আরো জোরে বলেন, বানানোর ক্ষমতা কারো আছে? কারণ আল্লাহ যেখানে কলম মেরেছেন ওই জায়গায় কলম শোয়ানোর মতন, ওই পয়েন্টের ওপরে ফুল স্টপ দেওয়ার মতন ক্ষমতা পৃথিবীর কাউকে কে দেয় না। তাহলে মিল্লাত আবিকুম ইব্রাহিম, আল্লাহ বলছেন মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম কি? আর একটু জোরে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম। এটা সিলেকশন কে করলেন? আল্লাহ নিজে। তাহলে এখন বলুন তো, এই জায়গায় যখন আমি আর একজনকে জাতির পিতা হিসেবে বসাবো, তখন আমি কি আতি আল্লাহ, আল্লাহর আনুগত্য করলাম? তার মানে এই জায়গাটায় আমি কি করেছি? কুফরি করে বসে আছি। 15 বছর 7 মাসে জাতির পিতা একটার ঘাপানে তো অস্থির, শেষ পর্যন্ত মাথা গেল, ভাঙতে না পেরে আমার দেশের যুবক ছেলেরা জাতির পিতার মাথার উপর প্রস্রাব করে দিল, করে নাই? আবার বর্তমান দেখছি কেউ কেউ নতুন করে জাতির পিতা ঘোষণা করতেছে। কথা বলেন না কেন? তাহলে আল্লাহ বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম। এই ভাইয়েরা ভালো করে শোনেন, যদি কারো রাগ হয়, যে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, যে তোমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা কেডা? ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে ইব্রাহিম ব্যতীত আর কাউকে জাতির পিতা শিরক, কাউকে জাতির পিতা বলে ঘোষণা করলে, মনে মনে ভালোবাসলে, মনে মনে সমর্থন করলে সে আর মুসলমান থাকে না। কারণ এটা মনোনীত কে করেছেন? আরো জোরে বলেন। দ্বিতীয়বারের জন্য যাকে জাতির পিতা বলে ঘোষণা করছেন, আমরা তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, সম্মান করি। আমাদের এদেশের বিজ্ঞ আলেমরা তাকে শ্রদ্ধার জায়গায় রেখেছিল। নব্য লাফালাফি যারা করছেন তার সম্মান নষ্ট করার জন্য অবাঞ্ছিত এই ধরনের উল্টাপাল্টা ঘোষণা দিয়ে আওয়ামী লীগের মতন আপনারাও ধ্বংস হওয়ার মতন রাস্তা তৈরি করেন না।
প্রিয় ভাইয়ের আমার, এরপরে আবার শুনলাম আমাদের পরিচয় আমরা বাংলাদেশি, আমরা মুসলমান, এটা হলো দ্বিতীয় পরিচয়। দেখেন নাই? হ্যাঁ, একটু ভালো করে বলেন। তা আমার পরিচয় আমি বাংলাদেশি, আমি বাঙালি, এটা আমার প্রথম পরিচয়, ধর্মীয় পরিচয় পরে। খুব ভালো কথা। তা তোমার এত যদি বাঙালি হিসেবে পরিচয় দিতে ইচ্ছা করে, তাহলে পাশা গুটায় বিদেশে ছিলে কেন? দেশের মাটিতে আমাদের মতন তুমিও হাজিরা দিতে, জেলে থাকতে, বাইরে যে পড়ে আসো কেন? কোরআনের পাখিদের মতন তুমিও দেশে বসে জীবন দিতে, জেলের কাস্টডিতে থাকতে, বুঝতাম তুমি সত্যিকারে একজন দেশপ্রেমিক। ভয় পাচ্ছেন নাকি? কারণ ইসলাম নিয়ে, কোরআন নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে বাংলার জমিনে তার আর ঠাঁই হবে না। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা যেভাবে জীবন দিয়েছে, আমরাও জীবন দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু যত সময় পর্যন্ত দেহে এক ফোঁটা রক্ত আছে, কোন নাস্তিকের বাচ্চাকে আমরা ছেড়ে দেব না। অনেক জ্বালায় আছো, তোমাদের খবর আমরা খুব ভালো করে জানি যে তোমাদের দৌড় কদ্দূর। ভালো হয়ে যাও, একতাবদ্ধভাবে কাজ করি আসো, অগোছানো দেশটাকে একসাথে সাজায় আসো। আমি ভোলাবাসীকে বলতে চাই, যারা ইসলাম বিদ্বেষী এই ধরনের কুরুচিপূর্ণ কথা বলে, ওই দলকে ডিভোর্স দেন। ওই দলকে কি করবেন? ডিভোর্স দেওয়া আপনার জন্য ফরজে আইন, ওকে তালাক দেওয়া আপনার জন্য ফরজে আইন। কিয়ামতের ময়দানে নাই তো আসামি হতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আমি তো এত নিম্ন ভাষায় এতদিন কথা বলিনি, বর্তমান না বলে আর পারছিও না, কারণ আল্লাহর কাছে আমার জবাবদিহিতা আছে। আল্লাহ বলবে, বেটা এগুলো দেখার পরেও তুই কেন জাতিকে সাবধান করো নাই? প্রিয় দিনী ভাইয়েরা আমার, এবার বলুন তাহলে মুসলিম মিল্লাতের জাতির পিতা কে? আরো জোরে বলেন। যদি কেউ বলে আজকের থেকে জাতির পিতা অমুক, এর আগে যেটা ছিল ওটা বাদ, তার মানে বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালামকে বাদ দিয়ে যারা এই জাতির পিতা কাউকে বানাবে, ওটা কি করলো? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আল্লাহ আপনার আমার নাম রেখে দিয়েছেন, আমরা কোন জাতি? আরো জোরে বলেন, আমরা মুসলিম জাতি। এটাই হলো আমাদের প্রথম পরিচয়, যে আমরা মুসলমান, আমার রব এই নাম আমাকে রেখে দিয়েছেন। আর দুই নাম্বার পরিচয়, আমরা হলাম বাংলাদেশি, বাঙালি নই।
কথা বুঝে আসছে? 2 নম্বর পরিচয় কি? বাংলাদেশি, বাঙালি নই। আসুন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এনার একটা লেখা বই, এখানে যারা মুরব্বী আছেন তাদের পড়ার কথা। এটা একসময় ইন্টারমিডিয়েটে কম্পালসারি সাবজেক্ট ছিল। বইটার নাম হলো শ্রীকান্ত। কেউ পড়েছেন শ্রীকান্ত? লেখককে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি লিখতেছেন এর দ্বিতীয় খণ্ডে, একদিন বিকেল 4টায় মুসলমান এবং বাঙালিদের হাডুডু খেলা অনুষ্ঠিত হয়েছে। কথাটা কি বুঝতেছেন ভালো করে? মুসলমান এবং বাঙালিদের হাডুডু খেলা অনুষ্ঠিত হয়েছে। এখানে প্রশ্ন হলো যে মুসলমান কারা আর বাঙালি কারা? প্রশ্ন আসে কিনা? উনি ব্র্যাকেটে যেখানে বাঙাল শব্দটা আসছে ওখানে ব্র্যাকেটে দিয়েছেন হিন্দু। তার মানে বাঙাল বলতে কাদেরকে বোঝানো হয়েছে? এখানে যারা ইন্ডিয়ায় গেছেন, ইন্ডিয়ায় আমি বিভিন্ন জায়গায় সফর করার কারণে একবার বৌদ্ধডাঙ্গা বলে একটা জায়গা আছে, আমি ওদিকে ঢুকবো একটু ঘুরতে, তা বলছে হুজুর আপনি অন্তত ওই এলাকায় যাবেন না, এর আগে একবার আপনাকে ছাড়াই নিয়ে আসছি 4 জন মুসলমান হওয়ার কারণে, এবার গেলে কিন্তু আপনার ওরা মেরেই ফেলবে, ওই এলাকায় আপনি ঢুকবেন না। হ্যাঁ, খুব ভালো, ঢুকলাম না। কারণ কি? বলছে ওই এলাকাটায় মাত্র 32 ঘর মুসলমান আর সব হলো বাঙ্গাল। তার মানে মুসলমান কয় ঘর, বাদ বাকি সব বাঙালি, সব হলো বাঙ্গাল। ইন্ডিয়ার যে সিরিয়ালগুলো চলতো বাংলাদেশে, ভোলাই শুধু ছিল না, দ্বীপ জেলা বিধায় জি বাংলা, স্টার জলসায় কি ভোলাই ছিল? এ নদী পার হয়ে আসলো কেমনে? এবার দেখুন, এখানে যে সিরিয়ালগুলো ছিল, হিন্দু বাড়িগুলো মুসলিমদের বাড়িগুলোকে কি বাড়ি বলতো বলেন তো? একটু জোরে বলেন। যাক, তার মানে বোঝা গেল আপনারা এই নাটক দেখতেন, আর নয়তো বললেন কেমনে? বলতে পারেন হুজুর আপনিও বা বললেন কেমনে, তাহলে আপনিও দেখেছেন, তাই না?
এই অমুসলিমদের বাড়িগুলোকে বাঙাল বাড়ি বলা হতো। এবার বলুন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উক্তি অনুযায়ী যদি আমরা ওটাকে ধরি যে হিন্দু ভাইদেরকে বোঝানো হয়েছে, তাহলে যদি কাউকে বলা হয় বাঙালি জাতির পিতা, তাহলে মিনিংটা আসে কি? একটু জোরে বলেন। তার মানে 15 বছর 7 মাস যারা একজনকে জাতির পিতা বানায় রাখছিল, আমরা সর্বশেষ 15 বছর 7 মাস পরে জানতে পারলাম তার আসল পরিচয়। কথা বলেন না কেন? সেজন্য বর্তমান যারা আবার নতুন জাতির পিতা বানাচ্ছেন বাঙালিদের, এটা বানিয়ে তার দেশের জন্য যে ত্যাগ তিতিক্ষা তিনি যা করে রেখে গেছেন, পুনরায় এই সম্মানিত মানুষটাকে এইভাবে অসম্মান করার জন্য আপনারা প্রস্তুত করেন না।